আমরা জীবনে এক একটা পর্যায় পার করে এসেছি, প্রত্যেকটা মানুষ, বা করছি। একটা সময় ছিল জীবনে এত প্যাচ বুঝতাম না, সহজ সরল একটা মন নিয়ে চলতাম, চোখ বুজে সবাইকে বিশ্বাস করতাম, হোক ব্যক্তিগত জীবন কিংবা কর্মজীবন, মনে প্রাণে বিশ্বাস করতাম যে পৃথিবীর কেউ আমাকে ঠকাবে না। জীবনে দুই একবার ঠকে যাওয়ার পরই ওই পর্যায়টা শেষ হয়। আমরা ভাবতে শুরু করি মানুষের মাঝে ভালো মন্দ আছে, সবাই তো আর ভালো হয় না, সবাইও খারাপ হয় না, পৃথিবীটা অত সহজ না। প্রথমবার আমরা ভুল আবেগেই করি, তাই বেশিরভাগ ভুল মানুষের সাথেই হয়। দ্বিতীয়বার মানুষটা যদি ঠিক হয় আবারও সম্ভব, কারণ আপনি দ্বিতীয়বার কিছু ভুল করার আগে ভালোভাবে ভেবে নেবেন। আর প্রথমবার যেহেতু ভুল করেছেন, তার মানে আপনি হয়তো ঠকবেন না। একটা পর্যায়ে আবেগ অনেক বেশি ছিল, এমন করে ভালোবাসতাম মানুষকে, লোকে বলতো ওটা বয়সের দোষ। ভাবতাম ভালোবাসে আবার দোষ কি, ভুল কি? ভুল মানুষকে ভালোবেসে টের পাওয়া যায় ভুলটা কোথায়। কখনো মানুষটা ভুল, নয়তো কখনো সময়টা ভুল। ওই সময়টাও কেটে গেল। তীব্র কষ্ট পেয়ে পেয়ে সময়ের সাথে সাথে আবেগ কমতে থাকলো, মনটা শক্ত হওয়া শুরু হলো। নিজেকে বুঝালাম পৃথিবী আসলেও নরম মানুষের জন্য না। ঠকে গিয়ে, ধাক্কা খেয়ে, ব্যর্থ হয়ে, ভুল মানুষকে চিনে কিংবা জীবনের অন্ধকার অংশটাতেও নিজেকে খুব একা আবিষ্কার করে আস্তে আস্তে কেমন যেন পাথর হয়ে গেলাম। এখনো কেউ আমাকে মন খুলে ভালোবাসে না, বলে না তুই যা করিস আমি তোর পাশে থাকব। এখনকার সময় সবাই ভালো থাকতে আসে, ভালোবাসতে কেউ আসে না। আর তাই প্রাণ খোলা সে হাসিটা এখন ভেতর থেকে আর আসে না। পৃথিবীটাকে পৃথিবীই ভাবতাম, যেদিন থেকে টের পেলাম পৃথিবী একটা মঞ্চ, ঠিক সেদিন থেকে অভিনয় করা শিখে গেলাম। সেই অভিনয় চলছে, সকলের সাথে তাল মিলিয়ে হাসছি, কখনো কাঁদছি, কখনো ভালো থাকার অভিনয় করে যাচ্ছি। জীবনের এক একটা পর্যায়ে নিজের এক একটা অংশকে ফেলে রেখে আসার নামই বোধহয় বদলে যাওয়া। যে মানুষ যত বেশি মানুষের আসল রূপ চিনেছে, যত বেশি ভুল করেছে জীবনে, প্রতি পদে পদে ব্যর্থ হয়েছে আর খারাপ সময়ে ধাক্কা খেয়েছে, সেই মানুষটা সত্যিই খুব বেশি শক্তিশালী হয়েছে। এবং এই আবেগহীন জীবন ও বাস্তবতার পরিপ্রেক্ষিতে নিজের অজান্তে বদলে গিয়েছে।
তবুও ভালোবাসা ছাড়া জীবন অচল। কেউ একজন জীবন রঙিন করবার জন্য ঠিক সময় চলে আসে, যদি ভালোবাসার মানুষটা সঠিক হয়। ভালোবাসা সুন্দর। কলমে শাওন বুড়ি, ভয়েস Aujeyo Shawon.